আসসালাম বিল আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আশা করি আপনারা শুনতে পাচ্ছেন শুনতে পাচ্ছি ধন্যবাদ আপনাকে আপনি দিব রোগ শোক কাটিয়ে যে আমাদের মধ্যে এসেছেন খুব চিন্তিত ছিলাম আমরা জন্য আমি আসলে আমাদের সাথে যে দেখা হয়েছে তারা সবাই আপনার জন্য চিন্তা করছে আমাকে বলছেন বলেনボトルকে কি হলো ঠিক আছে কি না হ্যাঁ কৃতজ্ঞতা সভাপতি অনেক কৃতজ্ঞ আসলে একদম ভালো হয়ে গেছে তা না একটু দুর্বলতা আছে কি আছে আজকের অনুষ্ঠান আপনাকে আনলে সুবিধা এটাই যে দর্শক যারা জানতে চায় সেটা উপস্থাপকের ছোর আমাকে খুচিয়ে বের করতে হয় না আপনি নিজেই বলতে থাকেন এবং দর্শক পরিচিত হয় বলে আমার ধারণা তো আপনারা স্ট্যাটিস্টিক কথা বলছিলাম যে 8 আগস্ট যে কথাটা বলেছেন আপনি এটা এইভাবে মূল্যায়ন করছেন কেন 8 আগস্ট দেখেন 8 আগস্ট কিন্তু শেখ হাসিনা আমলও এটা ছুটি দিয়েিয়ে ছিল জাতীয় দিবস ছিল তখন শেখ হাসিনা এটা করেছিলেন যে ওনার আম্মা যে বঙ্গবন্ধুর স্ত্রী পাঁচ আগস্ট কিন্তু দেখেন দুইটা তারিখ কিন্তু ডক্টর ইনুজি দুইটা তারিখ বেছে দিয়েছেন পাঁচ আগস্ট কিন্তু শেখ কামালের জন্মদিন ছিল শেখ হাসিনা সেটাকে তার ভাইয়ের জন্মদিন উপলক্ষে জাতীয় দিবস বানিয়েছেন আর আঠারোই অক্টোবর উনি শেখ রাসেলের আমি শেখ জামাল কি দোষ করেছিল তাকে কেন শেখ হাসিনা শেখ হাসিনা বাদ দিয়েছিলেন শেখ হাসিনা এটা বাদ দিয়েছিল এবং তার বাবা আমাদের মহান নেতা অবশ্যই উনার জন্ম মৃত্যু বার্ষিকী যদি পালন হয় সেটাতে তো কারো মাথা ব্যথা হওয়ার কথা ছিল না সেই দুইটা দিনে উনি জাতীয় দিবস করেছেন এবং ছুটিও ছিল এই এই দুইটা দিন বাদ গেল আমি এই বর্তমান সরকার ক্ষমতা আসার পর এই দিবসগুলো বাদ দিয়েছে দুঃখিত যে মানে দুর্ভাগ্য যে ওনারা সাতই মার্চ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছেন এটা একজনের অ্যালার্জি হিসেবে আমরা দেখেছি এই যেগুলো কথা বললাম এগুলো বাদ দিলে ওনার শেখ হাসিনার মানে আত্মীয় স্বজন কেন্দ্রিক সেটা তো কারো মাথা ব্যথা ছিল না কিন্তু ডক্টর ইউনুস বাদ দিয়েছেন প্রশ্নটা পেয়েছেন কারো কারো কাছ থেকে কিন্তু জুলাই বিপ্লবের নাম দিয়ে উনি যে মাসব্যাপী কর্মসূচি নিলেন সেখানে দেখা যাচ্ছে যে উনি জুলাইয়ের পাঁচ তারিখে ছুটি দিয়ে দিয়েছেন এবং এটা বিপ্লব দিবস করেছেন হতে পারে সেটা কারণ এইটা এটা তো গণ অভ্যুত্থান হিসাবে আমরা অস্বীকার করছি না মানুষ নেমে এসেছে যে কারণে হোক এটা পেছনে যে হোক যত তত্ত্ব এখন হাজির করা হোক শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল হেন হয়েছিল তেন হয়েছিল যা কিছু হোক হয়েছে তো যখন হয়েছে একটা দিবস সেটাকে মানুষ একটা রিজিম চেঞ্জ হয়েছে সেটা মানুষ স্মরণ করেছে রাস্তায় নেমে এসেছিল তো সেটা যদি স্মরণ করা হয় আমার তো আপনার তো কার মাথা ব্যথা হওয়ার কথা না এটা আমরা ছয় ডিসেম্বর যদি আপনি খেয়াল করে থাকেন আসলে ছয় ডিসেম্বর না এটা ছিল চার ডিসেম্বর যখন এসব পদত্যাগ করবে ঘোষণা দিয়েছিল সেই দিবসটাও যদি কোন সরকার যদি পালন করে আমরা তো খুশি হবো কারণ আমরা তো তখন রাস্তায় ছিলাম আমরা সেই আন্দোলন করেছিলাম এসাদের বিরুদ্ধে কিন্তু কোন সরকারই করে নাই শেখ হাসিনা সরকার বলেন খালেদা জিয়া সরকার বলেন সেই দিনটাকে কিন্তু তারা নিজেদের কর্মসূচি হিসেবে পালন করতো সৈরাচার প্রথম দিবস পরে কিন্তু সেটাও আর হয়নি তা আমার এখন এটাও আশঙ্কা দেখা দিয়েছে এখন যে জুলাইকে নিয়ে ডক্টর ইউনুস যে সমস্ত মানে আবেগী কর্মকাণ্ড করছেন এগুলো আজ থেকে দশ বারো বছর পরে কয়েক বছর পরে কে মানব মাথার মানুষ মাথায় রাখে কিনা সেটা সন্দেহ হচ্ছে সবচেয়ে বড় যে বিষয়টা আমার মাথায় লেগেছে বা আমার আপত্তি যে বিষয়টা তো উনি তার সিংহাসন আরোহণকে একটা স্মরণীয় করতে চাচ্ছেন বা সেদিন তো কি সেদিন আপনি জাস্ট একটা ক্ষমতা নিয়েছেন কিন্তু ঘটনা ঘটেছে পাঁচ তারিখ আপনি যদি পাঁচ তারিখ কে মহিমামিত করছেন সেটাতে তো কারো আপত্তি নাই পাঁচ ছয় সাত আট এই এত মাঝখানের দিনগুলো কোথায় যাবে মাঝখানের দিনগুলো তো এই দেশে বর্বরোচিত কিছু অত্যাকাণ্ড হয়েছে তার দায়িত্ব কি তাহলে আপনি নিতে চাচ্ছেন না আপনি তাহলে আট তারিখ থেকে সব কিছু হিসাব করতে চাচ্ছেন পাঁচ তারিখ থেকে করতে চাচ্ছেন না এগুলো কিন্তু এখন কোয়েশ্চেন আসতেছে কারণ এর মধ্যে তো অনেক পুলিশ সহ অনেক জাস্টিস যেমন হয়েছিল জাস্টিস বলবো না যেভাবে হয়েছিল তাতে তো অনেক মানুষ মারা গিয়েছিল সেগুলো নিয়ে প্রশ্ন আসে অনেকে বলতেছে পাঁচ জুলাই কি এখন পুলিশ সত্তা দিবস পালন করার জন্য বিচিত্র নয় দেখবেন আপনি ক্ষমতা পরিবর্তন হলে তো এটা হতেও পারে আজকের দিনে আমরা যেভাবে যেটাকে দেখছি আগামী দিন সেটা চেঞ্জ হয়ে যেতে পারে এখন ডক্টর ইনুস এই দিনটা তার ইয়েতে রাখাটা এটা খুবই একটা মানে কি বলবো অদূরদর্শী একটা সিদ্ধান্ত উনি নিয়েছেন কোন চামচাদের খুশি করতে উনি নিয়েছেন না নিজেই নিয়েছেন আমরা জানি না এবং ওনার যে আহ নিয়োগকর্তারা যে সার্দিস আসনাত বা আদার্স তারাও কিন্তু এটা পছন্দ করছে না এনসিপি দলীয় ভাবে এটা তার নেতা আমি দলীয়ভাবে তাদের বিবৃতি নাই নেতাদের আমি দেখেছি তারপরে এই যে এনসিপি কেন্দ্রিক আরো যে খুচরা বিপ্লবী কতগুলো আছে অনেকগুলো ওদের শাখা প্রশাখা আছে না এরও দেখি এদের বিরুদ্ধে কথা বলতে বলতেছে না এটা বিপ্লব ব্যর্থ হয়ে গেছে এবং তাদের অযুক্তি কথা না এগুলা এই দেশটা এই তারিখটাকে উনি মহমা কেন করতে চাচ্ছেন এটা তো মহিমা দেওয়ার কি হলো এটা ক্ষমতা গ্রহণ জাস্ট তারপরে সবচেয়ে যে বিষয় হচ্ছে আমিরও কিন্তু এটা নিয়ে কথা বলেছেন উনি বলছেন পাঁচ আগস্টকে আমরা নতুন বাংলাদেশ দেখতে বলতে পারি এটা নয় তো সব দিক দিয়ে মিলে এটা মানে এমন অবস্থা তৈরি হয়েছে যে তাতে করে আমাদের মনে হয় যেন আমরা যেখানে যেখানে যখন ক্ষমতায় যাই আপনি শুরুতে বলছিলেন নিজেরটাই তখন মনে রাখি এবং মনে রাখি যে মনে করি যে আমার এই দিনটা বোধহয় স্মরণীয় হয়ে থাকবে না এটা আগামী বছর আসলে এটা দেখবেন যে ফেলে দিচ্ছে যারা ক্ষমতা আসবে বা ফেলে দেওয়ার জন্য চাপ আসবে এবং পরবর্তীতে উনার এই দিবসগুলো পুরো জুলাই দিবস গুলো কোথায় চলে যাবে কে জানি আমি তো আবু সাহিদের হত্যাকাণ্ডের যে দিনটা এটাকে আর যে পাঁচ তারিখের এই ঘটনা এই দুইটা দিন ছাড়া তো বাকিগুলোকে কেউ মনে করবে কোনো দিন আমার তো মনে হয় না কোনো কারণ নাই কিন্তু উনি পাঁচ মানে পুরো মাস ব্যাপী একটা ইয়ে করেছেন একটা কর্মসূচি নিয়েছেন এই সমস্ত প্রোগ্রাম করার জন্য তো এই সমস্ত কর্মসূচি শেখ হাসিনার আমল কিংবা খালেদা জিয়ার আমল ইয়ের আমল সাদের আমল আমরা তো দেখেছি এগুলো হচ্ছে আমলাদের একটা টাকা খাওয়ানোর বুদ্ধি এরা কতগুলো ছবি তুলবে পাঠাবে দিবস পালিত হয়েছে আর বাজেট করবে ডক্টর ইউনুস আমরা যেটা দেখতেছি যে উনিও এটা করার জন্য অনেকগুলো কমিটি করে রাখছেন হ্যাঁ কমিটি করে দিয়েছেন এবং তারা পালন করবে তো আমার আমার ব্যক্তিগত ধারণা এটা সুপার ফ্লপ করবে এই পুরো জুলাই কর্মসূচি আমি যে স্ট্যাটাসটা লিখেছিলাম সেটা থেকে আমি যদি আপনাকে যদি একটুখানি স্মরণ করি আমি বলছিলাম যে এই যে মানুষ আলতু ফালতু এই সমস্ত দিবস আর সেন্টিমেন্ট থেকে দিয়ে বোধ হয় মুখ ফিরিয়ে নিয়েছে সেই জন্য এনসিপি এবং জামাত তারাও এটার বিরোধিতা করছে এবং কারণ তারাও বুঝেছে যে এই সমস্ত ফালতু সেন্টিমেন্ট দিয়ে মানুষকে আর বোকা বানানো যাবে না এবং সারা দেশে যেভাবে মুক্তিযুদ্ধের সিম্বলগুলোকে আক্রান্ত হচ্ছে আজকে আমি যেটা দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় যে আপনারা বিজয় স্মরণীতে দিয়ে অনেকগুলো মোরাল ভেঙে ফেলা হচ্ছে বুল্লজার দিয়ে আমি ছবি দেখলাম আপাতত জানি না আমি করে নাই এবং মানুষ এটা অফিসিয়াল করবে না কারণ পাঁচ আগস্টে পথে নেমে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এই সরকার যেভাবে অবস্থান নিয়েছে যেভাবে মুক্তিযুদ্ধকে হেয় করা হলে এই সরকার চুপ করে আছে তাতে করে মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ এরাই করতে পারে এটা কারণ এদের এদের দ্বারা এটা সম্ভব এবং তারা নিজেরা যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করতে গিয়ে মানে সরি আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে যে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে এটা তারা কোন খেয়াল করছে না এবং মানুষের মধ্যে এই ধরনের একটা অলরেডি দাঁড়িয়ে গিয়েছে আমার এক কলিগ ছিল আমি নাম বললাম না বাম নেতা সে বঙ্গবন্ধুকে গালাগালি করতো এবং ইয়ে করতো সমালোচনা করতো সমালোচনা করতে করতে তার এমন এক অবস্থা হইতো এক সময় সে গোলাম আজমকে জাতির জন্য মানিয়ে দিত এই অবস্থা তৈরি হয়েছে এদের মধ্যেও এরাও সমালোচনা করতে করতে আওয়ামী লীগের এমন এক অবস্থায় চলে যাচ্ছে তাতে করে মনে এরা টোটাল পড়ে গেছে এবং রাজাকাররাও লজ্জা পাবে এদের কর্মকাণ্ড দেখে এবং তারা যে নিজেরা বলছে খুনি হাসিনার গুম খুন এগুলো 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 দিয়ে যার হাসিনাকে মানে ব্র্যান্ডিং করতে চাচ্ছে ব্র্যান্ডিং আসেও কিন্তু তারাও নিজেরা যে ব্র্যান্ডিং হয়ে গেছে মব জাস্টিসের জন্য মব কালচারের জন্য এবং তন্ত্রের জন্য মাফিয়া হিসাবে তাদের অনেকের নাম বলতেছে মানুষ এগুলো কিন্তু ভবিষ্যতে তাদের বিরুদ্ধে হবে এবং এই জিনিসটা কিন্তু তাদের কোনো মানে মাথায় আসছে না আরেকটা কথা আমি বলেছিলাম যে আপনি খেয়াল করে দেখেন যে জুলাই কেন্দ্রিক অনেক কিছু হচ্ছে মাসব্যাপী কর্মসূচি তো হইলই তারপরে আরেকটা জিনিস জুলাইকে কেন্দ্র কেন্দ্র করে হচ্ছে যে আপনার বঙ্গভবন ইয়ে গণভবনে একটা ইয়ে হচ্ছে জাদুঘর হচ্ছে নিশ্চয় আপনি জানেন সেটা তাই না তো এটার পেছনে অনেক টাকা ইনভেস্ট করা হচ্ছে আমি সরকারকে বলতে চাই যে আসলে আমরা আবেগে পড়ে অনেক কিছু করে থাকি শেখ হাসিনা ওই ভবনে থাকতো তাই সেই ভবনকে আপনি এখন জাদুঘর বানিয়ে ফেলবেন আপনি যে ভবনে থাকতেন সেই ভবনকে ভাঙ্গিয়া অন্যেরও আরেকটা কিছু বানাবে এইটা জাদুঘর তো ভাই ঘরে ঘরে জাদুঘরের দরকার নাই জুলাই জুলাই স্মৃতির অনেক কিছু যদি আপনার থাকে সেটা জাতীয় জাদুঘরে জমা দেন জাতীয় জাদুঘর আমাদের এগুলো সংরক্ষণ করার জন্য দায়বদ্ধ এবং তাদেরই কাজ এটা এখন আপনি যদি ঘরে ঘরে জাতীয় জাদুঘর বানান ক্ষমতা পরিবর্তনের ফলে জাতীয় জাদুঘর ভাঙবে না কিন্তু এইগুলো ভেঙে ফেলবে এবং এগুলো ভেঙে ফেললে কি হবে আমরা যে এত টাকা দিয়ে একটা প্রতিষ্ঠান করলাম সেই টাকাটাই তো জলে যাবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে গণভবনকে আপনি কেন জাদুঘর বানাতে চান গণভবন এই যে সংসদ ভবন কেন্দ্রিক এই যে বিখ্যাত একটা আমাদের স্থাপনা এবং একটা নকশা এটাকে নকশার বাইরে কিছু করা এই নকশার মধ্যে কি জাদুঘর বানিয়েছে এই নকশার মধ্যে কেন প্রধানমন্ত্রীর বাড়ি বানিয়েছে বা রাষ্ট্রপতির বাড়ি বানিয়েছিল ওই সময় চিন্তা করে ওই মানে করা প্রধানমন্ত্রীর শত শত বাসা তারপরে সেরে বাংলার নগর সবকিছু একটা পরিকল্পিত আপনি এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছেন একটা ইয়ে জাদুঘর এগুলো হচ্ছে যে অপরিপক্ষ ব্যক্তিরা যখন ক্ষমতায় বসে যাদের মাথার মধ্যে এই যে দুই দিনে চিন্তা থাকে তারাই এগুলো করতে পারে এবং এগুলো করে কিন্তু জাতির মধ্যে আনছেই এবং জাতির অর্থনৈতিকও ক্ষতি করছে এই বিষয়টাই আমি একটু ইয়ে লাগছি যে আমার আমি আমি বলছি যে আমার কথা হয়তো কারো তিতা লাগবে কিন্তু বাস্তবতা হচ্ছে যে এটাই সত্য এবং এগুলোই এগুলো আমরা আজকে বলছি হয়তো কালকে প্রমাণিত হয় আমরা ওই জুলাইয়ের পর পরে যে কথাগুলো বলছি অনেকে যেগুলো বলে নাই এখন অনেকে বলছে আরে এই করতেছে হ্যাঁ ঘটতেছে আমরা তো আগে থেকেই বলছিলাম ঘটবে এগুলা এগুলোই ঘটতে যায় ছয় মাস ধরে আমরা ডক্টর ইউনোসের কোনো আপনি আমি ব্যক্তিগত ভাবে ডক্টর মাস ধরে কোনো সমালোচনাই করি নাই করি আমাকে গালাগালি করছে এই ব্যাটা তুমি তো চিটেঙ্গা তোমরা ইয়ে তোমার পদ্মার পক্ষে তোমরা দালাল গালাগালি করছে আজকেও গালাগালি করছে একজনে যে আপনি তো কিছু বলবেন না আপনি তো পদ্মার দালাল তো এটাই হচ্ছে মেন্টালিটি যে লোক তাই আমি বদার সমালোচনা করবো না না চাই সমালোচনা আপনার আসলে কমন সেন্স কি বলে যে এই যে বিষয়গুলো এটা যে টিকবে না লং লাস্টিং হবে না সাধারণ মানুষ যেটাকে নেগেটিভ ভাবে নিবে এই বিষয়টা কি ডক্টর ইউনুস বুঝেন না অন্যান্য রাজনৈতিক জ্ঞানটা কম কিন্তু এইটুকরও উপলব্ধি করার ব্যাপার আছে যে মানুষ আসলে কতটুকু বুঝতে পারে মানুষ কতটুকু নেয় মানুষ বাংলাদেশের মানুষের যে ক্যারেক্টারটা যে খুব দ্রুত সিদ্ধান্ত চেঞ্জ করা দ্রুত মাথায় ওঠানো মাথা থেকে নামিয়ে ফেলান উনি তো দেখেছেন সবই উনি এই ধরনের মানে সিদ্ধান্তের দিকে যাচ্ছেন কেন উনি যাচ্ছেন কারণ হচ্ছে যে এটা শুরুতেই গন্ডগোলটা হয়েছে এটাকে স্বাধীনতা টু বানিয়ে এটাকে এটা একটা গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানকে স্বীকৃত অর্থে স্বীকৃতি পাওয়ার বিষয় কিন্তু আপনি গণ অভ্যুত্থানকে একটা জাতির অভ্যন্তরীণ গন্ডগোলকে আপনি যদি স্বাধীনতা যুদ্ধের সাথে তুলনা করতে যান তখনই সবকিছু গোলমাল পাকিয়ে যায় যারা এটাকে এবং বানাতে কারণেই তারা বারবার এটাকে মহিমান্বিত করতে চাচ্ছেন মহিমা দিতে চাচ্ছেন সরকার এখন পুরো জুলাই মাস জুড়ে যে জুলাই বিপ্লব গলানোর যে কর্মসূচি নিয়েছে মানে গলানোর গিলানোর যে কর্মসূচি নিয়েছে এই গিলানোর কর্মসূচির উদ্দেশ্যে তো এটাই যে এটা ইতিহাসের স্থান দেওয়া এটা কিন্তু বড় কিছু শেখ হাসিনাকে হঠানো কিন্তু বিরাট এক কাহিনী মানে এরশাদকে যে আমরা হটিয়েছিলাম সেগুলো কিছুই ছিল না সেগুলো এমনি এমনি হয়েছিল তখন যে বিভিন্ন রাজনৈতিক দল একসঙ্গে রাস্তায় নেমেছিল শুধু শেখ হাসিনাকে হটানোর বিরাট বিপ্লব মাইলস্টোন হয়ে গেছে বাংলাদেশের বাকিগুলো না অবশ্যই এর হটানো একটা বিরাট ঘটনা শেখ হাসিনাকে হটানো বিরাট ঘটনা আওয়ামী লীগ লোকজন মনে করে যে খালেদা জিয়াকে যে ছিয়ানব্বই সালে তারা হটিয়েছিল সেটাও একটা ঘটনা এগুলো কি ওইগুলো হচ্ছে আমাদের আভ্যন্তরীণ রাজনীতি এখন এটা যদি এটাকে যদি আপনি স্বাধীনতার সমতুল্য করতে যান তখন এই গন্ডগোল লেগে যাবে এই গন্ডগোলটা তারা শুরু থেকে এটাই করেছিল ডক্টর ইনুস সেই গন্ডগোলের মধ্যে আছে ওনার রাজনৈতিক জ্ঞান তো কি আছে আপনি জানেন ওনার রাজনৈতিক জ্ঞান উনি তো বিদেশিদের নিয়ে ব্যস্ত বিদেশি কেউ আসলে তাকে দেখা দেওয়া মানে যদু মধু যা বাংলাদেশে আসে আসলেই ওনার দেখা পাওয়া যায় হ্যাঁ উনি আবার যখন বিদেশে যান যদু মধু যারাই দেখা করতে চাচ্ছেন সবাইকে উনি দিতে পারছেন বিদেশি সাংবাদিকদের জন্য দরজা খোলা এখন তো বারো না তেরো নম্বরে আপনার মালয়েশিয়া সেটা আবার পাকা হয়ে গেছে জুলাই চলে যেতে চাইছিলেন তারপর মালয়েশিয়াকে রিকোয়েস্ট করছে যে ভাই বেশ ছত্রিশ জুলাইয়ের পরে একটু ধাও ওরা এর মধ্যে দিয়ে দিয়েছিল যাক ওইখানেও যাবেন ওইখানে দেখবেন আপনি বিদেশি সাংবাদিকদের সাথে কথা বলবেন কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে উনি বাংলাদেশি সাংবাদিকদের সাথে কথা বলেন না আসেন না উনি সিলেক্টিভ সাংবাদিকদের উনি ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু উনি একটা জাতীয় প্রেস কনফারেন্স করছেন না যেখানে সাংবাদিক যাবে কয়দিন আগে কিছু সাংবাদিককে ওনার কার্যালয়ে রাখা হয়েছিল একজন মন্ত্রী ব্রিফ করেছেন আমি ভাবলাম আমি ভাবছিলাম বোধ ওনার মুখোমুখি হবে তাতে করে আমি একটা দেখতে পেতাম যে যাদেরকে শেখ হাসিনা দাওয়া দিয়ে নিয়ে গিয়েছিল শেখ হাসিনার ওই চামচাদের সঙ্গে আরো দুই চারজন সাংবাদিক তো গিয়েছিল যেখানে কঠিন কোয়েশ্চেন করে এবং করতে পারে করেছে এখন আমরা দেখতাম কত বড় বড় মেরুদণ্ডওয়ালা সাংবাদিক বাকি রয়ে গেছে যারা ডক্টর ইউনুসকে কঠিন কোয়েশ্চেন করে যাতে কিন্তু বঞ্চিত হয়েছে বঞ্চিত হচ্ছে গত এক মাস ধরে যে জাতির একটু কঠিন কঠিন প্রশ্ন করা সাংবাদিকরা মেরুদণ্ডওয়ালা সাংবাদিকরা কিন্তু দেখতে পাচ্ছে না দালালার তো সব পালিয়েছে আর মেরুদণ্ডওয়ালা সাংবাদিক যারা এখন বিভিন্ন জায়গায় আছে তাদের মেরুদণ্ড কত শক্ত এটা কিন্তু বাংলাদেশের মানুষ এখনো দেখতে পাচ্ছে না কারণ লাইভ কোনো অনুষ্ঠান হচ্ছে না এই শেখ হাসিনায় যে তামাশা করতেন সেটা সারা বাংলাদেশ দেখতো এখানে কোনো তামাশা হচ্ছে না তামাশা বন্ধ তবে উনি সাংবাদিকে মুখমুখী হচ্ছেন না আপনার কি ইচ্ছা হয় না যে উনি একটা সংবাদ সম্মেলন করুক আপনাকে আমাকে এবং আর কয়েকজন সাংবাদিককে দাওয়াত দিক আমরা যাই সেখানে প্রশ্ন করি হুম হুম আচ্ছা একটা কথা আপনাকে যারা ওনাকে ওনার নিয়োগ করতে সে উনি নিজেই স্বীকার করেছিলেন যে ছাত্ররা এদের মধ্যে একজন এসারজি সালো উনি নিজে একটা স্টেটাস দিয়ে বলেছেন যে 8ই আগস্ট দ্বিতীয় স্বাধীনতা শুরু হয়নি দ্বিতীয় স্বাধীনতা নষ্টের ছাড় দেওয়ার এবং বিপ্লব বিহাতের কর্মযজ্ঞ শুরু হয়েছে তো এখন ওনার নিয়োগ বলতেছেন যে ওই দিন যে ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল যে উদ্দেশ্যে দেওয়া হয়েছিল সেটা তো পালন করতে পারে না পাঁচ আগস্ট যে বিপ্লবটা জুলাই বিপ্লবটা সেটা নষ্ট শুরু হয়েছে ওই দিন থেকে ওইটাই ওইটাই আমি দেখলাম তো যে আমি মনে করছিলাম যে ভয় পাচ্ছে যে সোজা আরে তুমি এই কথা বলতেছো ওমা দেখি সবাই একসাথে লাগছে পরে আমার বারে সবাই বলতেছে এই ডেটা কেন হইল তাতে আমি ভাইসা গেলাম যে 2020 বলনা ওরাও নিজের এখন 2010 ডাক্তার ইউনূস কেন এই দেশ এই ডেটা পালন করছে এবং দেখেন সাজিদ আলম যে কথাটা বলছে এটা তো খুবই আপত্তিকর যে 8 তারিখ থেকে বিপ্লব বিহাত হচ্ছে তার মানে কি ডাক্তার ইউনূস ডাক্তার ইউনূসকে আমরা সবাই সমর্থন করে এই সরকারে বসিয়েছি ডাক্তার ইউনূস তো উড়িয়ে এসে জুড়ে বসেন নাই তাই না উনি সর্বসম্মতি কমে করছেন বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি একসঙ্গে বসে আট তারিখ থেকে ওনার যাত্রা শুরু হয়েছে এখন আপনি বলতেছেন বিপ্লব ব্যাহত হয়েছে ব্যাহত কি হয়েছে তার মানে আপনি কি করার কথা ছিল আট তারিখে বা পাঁচ তারিখের পর আপনাদের কি করার কথা ছিল সেটা করলেন না কেন সেটা বলতেন আরো আ পাঁচ এর পরে তো আরো তিন দিন চার দিন সময় গেল এর মধ্যে যার যার বাড়ি ভাঙা যারে যারে হত্যা করার পুলিশ মারা সবকিছু তো করলেন এই কাজটা করতে পারলেন না কেন এবং এটার জন্য এবং এই সাজিস আলম ভাই তো ডক্টর ইউনসকে চয়েস করেছেন বাংলাদেশ সেনাবাহিনী তো বলা হচ্ছে যে না ওরা নিজেরাই তো বললো সেনাবাহিনী বলছে যে না ও নিজের বিতর্কিত আমরা দ্বিতীয় আরেকজন ব্যক্তিকে দিই সেনাবাহিনীর কথা উপেক্ষা করে তারাই পছন্দ করেছে রাজনৈতিক দলগুলো সেটার সমর্থন করতে তখন বাধ্য হয়েছে তো তাহলে এরা যখন আজকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলে তাহলে এগুলো তো হিপোক্রেসি এই শারদিস আলমরা এক সময় বঙ্গবন্ধুর নামে স্লোগান দিয়েছে বঙ্গবন্ধুর গুণগান গাইছে শেখ হাসিনার গুণগান গাইছে তারপরে এখন আবার ইয়ে ডক্টর ইউনুস গুণগান গাইছে এখন ইউনুসের বিদায় বেলায় আবার সুরবদল করতেছে ঠিক না জি ঠিক আছে অনেক অনেক ধন্যবাদ ধন্যবাদ আনিসালগীর আমরা একটা বিষয় নিয়ে কথা বললাম আজকে কিন্তু এই বিষয়টা নিয়ে আলোচনা হওয়া খুব জরুরি ছিল আমাদের আসলে বোঝা দরকার ছিল দেশ আসলে কোন দিকে যাচ্ছে প্রিয় দর্শক আপনারাও শুনলেন আনিসালগীর বিশ্লেষণ আবার কথা হবে